ফুঁ দিয়ে প্রদীপ নেভানো যায় কিন্তু ধূপকাঠি নয়।
তো এই যে আমাদের ব্রাইড দেখো,
যে সুগন্ধ দেয় তাকে কেউ নেভাতে পারে না, আর যে জ্বলে সে নিজেই নিভে যায়। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর এই যে দেখছো, এই দিনটা ছিল আমাদের কাছে ব্যস্ততম দিন। মার্চের ছয় তারিখ সাজানো ছিল আমাদের পানিখালি দৌলাতে।
দেখো আমার স্টুডেন্ট ভুরু প্র্যাকটিস করছে, মনে হচ্ছে যে ও গায়ের পরে
তার জন্য সকালবেলা উঠে ঝটপট রান্নাবান্না সেরে চলে এসেছি পার্লারে। এখানে আমার স্টুডেন্টরা চলে এসেছিলো, ক্লাস করানোর ছিল। তার আগে দেখো প্র্যাকটিস করছে কিভাবে।
পারবে পারবে বস।
এরপরে একটা পুচকি সোনা এসেছে কান ফোটাতে। বয়সটা খুবই কম, আমরা খুব টেনশন করছিলাম যে মাত্র আড়াই বছর বয়স, কী করে কান ফোটাবো। ওর মায়ের ইচ্ছায় কান ফোটাতে নিয়ে এসেছে, কিন্তু আমি বলবো এত ছোট বাচ্চাদের কান না ফোটাতে, অন্তত চার বছর বা পাঁচ বছর হওয়ার পরে নিয়ে আসতে। তো কানটা ফোটালাম, আরও আমাদের কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে দুপুরবেলা আমি বাড়িতে চলে গেছিলাম।
প্রিয়া তাড়াতাড়ি। কই রুমা বাড়ি যাবে না?
বাড়িতে চলে যাওয়ার পরে আবারও চলে এসেছি পার্লারে রেডি হয়ে।
টুপি পড়ছে।
এখন আমাদেরকে বেরোতে হবে সাজাতে যাওয়ার জন্য। তো দেখো প্রিয়া বেরিয়ে গেছে আজকে আমার সাথে।
বাবা আজকে বেরিয়ে পড়েছি আবারও বেলা পানিখালি পার করে নোয়াখালীর কাছে।
সুদীপার শরীরটা ভীষণ খারাপ, তাই ওকে আজকে আমি সাথে করে নিয়ে যেতে পারিনি, প্রিয়াকেই নিয়ে যাচ্ছি। আর আমাদেরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিচ্ছে আমাদের রুমা রানী।
তো লোকেশনটা অতটা
এদিকে দেখো আড়ংঘাটা স্টেশন রোডের ওখানে এসেছি, তো গেট পড়ে গেছে। তো গেট পার করে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম প্রায় পানিখালি। পানিখালি ছাড়িয়ে পৌঁছে যাচ্ছি আজকে আমরা আমাদের গন্তব্যস্থলে। পথে যেতে যেতে কত মানুষকেই না জিজ্ঞাসা করলাম কোথায় যাব, কিভাবে যেতে হবে, সেটা আমরা ডিটেল শুনতে শুনতেই কিন্তু পৌঁছে যাচ্ছি।
সুন্দর না লোকেশনটা?
আর রাস্তার ভিউ দেখতে আমার তো বরাবরই ভীষণ ভালো লাগে, এত শান্তি হয়। আর কতদিন বাদে আমি আজকে গাড়িটা চালাচ্ছি, যেন একটা আলাদাই মজা পাচ্ছি। অসুস্থতা কাটিয়ে সুস্থ হয়ে যখন নিজের গাড়িটাতে হাত দিয়েছি, একটা আলাদা তৃপ্তি পেয়েছি আমি।
এই যে বটগাছ, চলে এসেছি বটগাছ তলায়। দৌলাটা কি আরো দূরে? দৌলা সামনে? ও দিদি, ও দিদি,
শুনতে শুনতে মানুষ কিন্তু গন্তব্যস্থলে ঠিকই পৌঁছে যায়। তো গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। এখানে এসে আমরা একদম সেটা শিওর হয়ে নিচ্ছি যে এটা সেই বাড়ি কিনা, আমরা যে বাড়িতে ব্রাইডকে রেডি করতে এসেছি। তো এক্স্যাক্টলি আমরা জানতে পারলাম হ্যাঁ আমরা ঠিকঠাক ঠিকানায় এসে পৌঁছে গেছি। আর এই দেখো গেটের মুখেই বাজনাদাররা বাজনা বাজাচ্ছে, রাস্তাটা পুরো আটকে রেখেছে। কি করে আমরা যাব? সবাই যেমন করে কাত হয়ে যাচ্ছে, আমরাও ঠিক তেমন করেই কাত হয়ে ভেতরে প্রবেশ করে যাব, কারণ ভেতরে আমাদেরকে যেতেই হবে, বাইরে দাঁড়িয়ে থাকলে তো হবে না। আর এই সময়ে সবাই যখন আনন্দ করছে, হই হুল্লোড় করছে, নাচ গান করছে, তো সেই মুহূর্তে তাদেরকে বিরক্ত করাটাও ঠিক হবে না, কারণ বিয়ে মানেই আনন্দ উৎসব। আর এই আনন্দ উৎসবে মানুষ নিজেদের জীবনের মুহূর্তটাকে আরও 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 গুরুত্বপূর্ণ করে তোলার জন্য এত রোশনাই, এত আলো, এত বাজনা, সমস্ত কিছুর আয়োজন করে।
হাই চন্দনা।
অবশেষে আমি আমার ব্রাইডের সামনে এসে পৌঁছালাম।
তো এই যে আমাদের ব্রাইড, দেখো কি সুন্দর দেখতে আর কি সুন্দর সেজে গুজে আছে, এখন ওর কাজ কমপ্লিট হয়নি।
আর ব্রাইডের মুখের হাসি দেখে আমার মনটা পুরো খুশিতে ভরে গেল।
আর এই যে আমার ফেভারিট শম্পাদি।
মনে হলো না চলো খুব সুন্দর হবে আজকের কাজটা। এই যে প্রিয় আমার সম্পাদি, সম্পাদির সাথে আমার বহু বছরের পরিচয়। তারপরে দেখো ব্রাইডকে যেখানে বসানো হবে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো আমরা ওখানে প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তারপরে ব্রাইডকে বলা হলো যে পাশের বাড়িতে যেতে হবে সাজাতে, তার কারণ ওই বাড়িতে স্পেসটা একটু কম, তো সেই কারণে আমরা পাশের বাড়ি কাকিমণির বাড়িতে চলে গেলাম সাজাতে। এই দেখো আমার ব্রাইডকে আমি শাড়ি পরিয়ে নিয়েছি। শাড়ি পরিয়ে রেডি করে নিয়ে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন লুক চাও। ওর মুখে একটাই কথা ছিল, আমার মুখে যেমন লুক যাবে তুমি কিন্তু দিদি সেভাবেই আমাকে সাজিয়ে দিও।
সেটাই ব্যাকগ্রাউন্ড ওটা নিতাম, কিন্তু ওই প্রবলেম হয়ে যাচ্ছিল। ওই ব্যাকগ্রাউন্ডটাই পিকচারগুলো নেব।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না। আজকে আমার ব্রাইডকে প্রায় রেডি করা হয়ে গেছে। বেস মেকআপ কিন্তু একদম ঠিকঠাক কমপ্লিট করে ফেলেছি আমি, আর হেয়ার স্টাইলটাও কমপ্লিট করে ফেলেছি। এরপরে যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো আমরা কমপ্লিট করে নেব।
ক্লিপ কাটাগুলো দাও না দিদি এখান থেকে।
তার আগে ফ্লাওয়ার দেখলে আমার যেন মাথাটা ঠিক থাকে না। ফ্লাওয়ার নিয়ে হাতে কয়েকটা ছবি তুলে নিলাম ঝটপট।
ভিডিও অফ করিস না।
ছবি তুলে নেওয়ার পরে আমি হেয়ার স্টাইলটার জন্য ফ্লাওয়ারটা লাগিয়ে নেব। আর তার আগে জিপসিগুলো আমরা সুন্দর করে রেডি করে নিয়েছিলাম। আর আমি মনে করি যে ফ্লাওয়ারটা প্রতিটি মানুষেরই একটা ভালোবাসা, আলাদাই একটা ভালো লাগা। এরপরে দেখো আমি এখানে ওড়নাটা সেট করে নিচ্ছি। মিষ্টি ব্রাইডের মুখটা দেখে আমার একটা লাইন খুব মনে পড়ে যাচ্ছে, কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
দেখো আমার ব্রাইড কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এরপরে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, যেটা করি আমরা বারবারই।
হাই মহারানী, দেখো ওকে পুরো রানীর মতোই লাগছে।
এরপরে আমাদের একটা কাজ রয়েছে। আজকে আমাদের যে দিদিভাই রয়েছে লক্ষ্মীদি, লক্ষ্মীদিকে আমরা রেডি করব।
কেমন লাগলো আজকে সাজানো তোমার? খুব ভালো লাগলো।
তো এটা আমার ব্রাইডেরই দিদিভাই, তো সেই দিদিকে রেডি করে তারপরেই কিন্তু আমাদের এখান থেকে বেরোতে হবে।
আমি জানি এই রিয়েল সাউন্ডটা আমি রাখতে পারবো না, আমাকে কাট করে ভয়েস বসাতে হবে।
এখানে ওর একটু ভয়েস ছিল, তো ভয়েসটা আমি কাট করে দিয়েছি, পরে তোমাদের সাথে হয়তো রিভিউটা শেয়ার করব।
হাই লক্ষ্মীদি,
এই দেখো লক্ষ্মীদিকেও আমি কিন্তু টুকটুক করে একদম সাজিয়ে নিচ্ছি।
কেমন লাগলো আজকের মেকআপটা?
আর লক্ষ্মীদিকে দেখতে এত সুন্দর, এত মিষ্টি, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে।
Thank you. R তুমি তো ভীষণ সুন্দর, যেমন যেমন লক্ষ্মী নাও তেমন লক্ষ্মীর মতো দেখতে। তো চলো টাটা করে দাও।
টাটা।
আজকে আমাদের এখানে কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আজকে আমরা কাজে এসেছিলাম ধানতলায়, তো দেখো তো আমরা এরকম কাজ কমপ্লিট করেছি, একটু লেট হয়ে গেছে। তো চলো।
আজকের মতো জার্নি আমাদের শেষ হয়ে গেছে। তারপরে বিয়েবাড়িতে সবার সাথে দেখা করে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো ব্লগ ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।